হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুপুরের রান্না হচ্ছে শাক ভাজি আর কই মাছ রান্না, আর হচ্ছে মানে পাবদা মাছের তরকারি, আরও অনেক কিছু ছিল। এখন রান্না করছি শাক আর কই মাছ। এখানে আমি তেল দিয়ে ভালো করে রসুনগুলাই লাল লাল করে রসুন আর মরিচ, তারপর দিয়ে দিলাম শাক। শাকগুলো আমি শুকনা ভাজি করবো, এখানে পানি অ্যাড করবো না। এই যে আলহামদুলিল্লাহ আমার শাকটা হয়ে গেছে প্রায়। এদিকে আমি আরেকটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসছে পরিমাণ মতো তেল দিয়েছি, দিলাম পেঁয়াজ কুচি। প্রথমে দিব লবণ, তারপরে দিলাম পেঁয়াজ কুচি। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট। এই যে আলহামদুলিল্লাহ পেঁয়াজ একটু বেশি ভাজবো না, নরম হইলেই হইল। এই যে এখন দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট, দিয়ে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধ থাকলে তরকারি টেস্ট ভালো লাগে না, মুখে লাগে ঘ্রাণটা, এই জন্য। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া 2 টেবিল চামচ দিব। এখন একটু এটা মানে ভেজে নিব, ভাজা হয়ে আসলে একটু পানি অ্যাড করব যাতে হলুদটা পুড়ে না যায়। দিয়ে দিলাম সামান্য পানি। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া, সরি, জিরার গুঁড়া আর ধনিয়া। এখন দিয়ে দিব কাঁচামরিচ বাটা, কারণ এটা কাঁচামরিচ দিয়ে রান্না করবো এই জন্য। দিলাম 2 চামচ। এখন একটু ভালো করে মশলাগুলো কষাই নিব। এমনভাবে কষাইতে হবে যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয়। এই যে আমার কষানো শেষ, সেখানে আমি তরকারি দিলাম একটা কাঁকরোল, ওই যে কয়েকটা কাঁঠাল বিচি আর একটু শসা, কারণ আমার তরকারি দিয়ে খাইতে মন চাইছে, এই জন্য আমি একটু তরকারি দিয়েছি। পাতলা ঝোল করব, বেশি ঘন করব না। এই যে এখন একটু পানি দিয়ে আমি তরকারিগুলো কষিয়ে নিব, সিদ্ধ করে নিব। এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছগুলো অ্যাড করব। আমি এখানে হাফ কেজি ইয়া নিয়েছি কই মাছ, এগুলো আমি ভাজি নাই, কাঁচা রান্না করতেছি। এবার একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে আসলে আমি এখন আবার একটু কষিয়ে ঢাকনা দিয়ে দিব, যাতে আর একটু মশলাগুলো যাতে মাছে ঢুকে। ভালো করে কষাবো।
ও হ্যাঁ, আমি বলতে ভুলে গেছি, এখানে একটা ঢেঁড়স পাইছি, ওই ঢেঁড়সটা আমি আমার ছেলে পছন্দ করে, তাই আমি দিয়ে দিলাম। এখানে আমি পানি অ্যাড করব প্রায় ইয়ার মতো, এক গ্লাসের মতো। এই যে আমার হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। কালারটা অনেক সুন্দর আসছে, তরকারি কালার। চুপ।